বেল গাছের ডাল, হরির গাছের ডাল ওকে সকাল সকাল খালি পেটে খাওয়াতে হবে।
বেল গাছ আর হরির গাছের ডাল।
হ্যাঁ, আর মা দয়াময়ী তুলসীর পাতা আর দুব্বা যজ্ঞর ছাই তোর বালককে বেটে তাকে মা খেতে হবে। 3 সপ্তাহ মা খেতে হবে। অনেক দিন হয়ে যাচ্ছে বলি মনে কর তোর বালককে রোগেও মেলা চেপি ধরে আছে। মায়ের কাছে আসিসনি, তুই যখন মায়ের কাছে কথা শুনেছিস অন্য পরের মুখে, তখন তুই মায়ের কাছে তুই ছুটে আসছিস। মাকে কোনোদিন তুই ভিক্ষাও চাহিসনি, কোনোদিন মার কাছে ক্ষমাও চাহিসনি। বালককে নিয়েছিস, দিন ভুলে যাচ্ছিস।
মারা দেবো তাহলে কিছু জিনিস।
নাম যেটা মাংস রাখলাম সেটা দিয়েছি।
আর যে বাবা ভোলা আছে তার তলে থাকে, সে ভোলাকে কিছু সন্তুষ্ট করেছিলি?
না, সন্তুষ্ট করিনি।
তাহলে সে তার সেবিকার কাছে তো তুই আমাকে উপলক্ষ বসেছে। আমি শিবের কাছে না মা শিব থাকি, সে শিবকে তুই খুশি করেছিস?
না।
খুশি তো মা দয়াময় বসেছে, তুই তো আমাকে জানে শুনি, তা আমি মার দেনা দিচ্ছি, তুই আমাকে জানালছিস?
তো মামার ছেলে ভালো করো, আমি দিব। আমার যেটা মনে হবে। মামাকে তো আমি আমাকে ভিক্ষা দাও। আমার ছেলেকে ভালো করো, আমার ছেলে
আর একটা লালিশ আছে বাজরেশ্বরী।
হ্যাঁ বলেন।
মায়ের পুজো খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ বলেন।
আর মাকে কত মাকে যে তুই দেখতে পাচ্ছিস,
হ্যাঁ পাচ্ছি।
বহুত মাকে দেখতে পাচ্ছিস,
হ্যাঁ পেয়েছি, আজকে দেখতে পেয়েছি,
আজকেও দেখতে পেয়েছো?
কিন্তু তুই মনের মতন সে মাদের দাঁড়াতে হবে।
দেখতে পেয়েছি। আমার বাড়িতে যে ওইরকম একটা যে কাজ,
ওটা মানুষেরই মনে কর অশান্তি।
চালিস না তো।
তো তোমার পুজো ভালো হয়েছে আজকে?
হ্যাঁ, তোর আবার পুজো ভালো হবে না?
আমি আজকে দেখতে,
মা তোকে দিয়েছে, আবার পুজো ভালো হবে না?
আমি মাকে দেখতে পেয়েছি আজকে। আমরা বেরোলাম, পূজা করলাম আজকে।
তা মাকে তো তুই দেখতে পাস, আর ও মাকে দেখতে পাস।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
ঠিক আছে মা, ভালো রাখলে ভালো। আমাকে বাড়িতে থাকতে ইচ্ছে মা, চ চ আমার থান চ, আমি থানতে এলাম, থান এলাম।
তুই মায়ের থান আসিস তখন তোর আরো তীর্থ খুব তোর মনটা
মানে এই বাড়ি আসতে মনে হয়।
হ্যাঁ প্রচুর। আমি আজকে সকালবেলায় পূজা করলাম, পূজা করার পর চ বাড়ি মা বাড়িতে সবাই বলছে একটু খাও, তুমি খাবার খাও।
ই হয়, সান্ত্বনা হয়, তোর সান্ত্বনা হয়, তোর মায়ের করে খুব ভক্তি রে।
না, আমি খাবার খাবো না, খাবার খাবো না, তুমি চলো চলো বাড়ি চলো, বাড়ি বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, আমি বাড়ি।
তো মা দয়াময়ীর ভক্তরা তোমরা শুনতেই পেলে, ভক্ত মানে মা দয়াময়ীর টানে চলে আসে।